এই দেবী কুলে জন্ম নিয়ে বিফলে যাব, যাব, বিফলে যাব। দিদি, ওগো দিদি, আজ বড় বিপদে পড়ি দিদি,
ভগ্নি
আমাকে দেখা দাও দিদি।
ওরে বোন,
প্রণাম হয় দিদি আপনার চরণে।
আমায় করেছি স্মরণ, জানতে পারি ভগ্নি ইহার কারণ। বল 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 ভগ্নি, দেখি তোর ছোট ছোট বদন, আজ যেন কুণ্ঠিত কণ্ঠিত কণ্ঠস্বর, একটিবারই খুলে বল কেন তোর নয়নে জল?
তাহলে শ্রবণ করো দিদি। ও দিদি নে তুলা গো, ও গো কেমনিতে পাবো পুজো ওই না চাঁদের ঘরে দিদি। দিদি নে তুলা গো, ওগো কেমনিতে পাবো পুজো ওই না চাঁদের ঘরে দিদি। ওগো বারো মাসে তেরো পূজা স্বর্গ দেবে পা, ওগো আমি তোমার মঞ্জি পোতা সরকারি যাই দিদি। ওগো পুজো খেতে গেলাম দিদি কালু মালুর ঘরে, ওগো ভক্তি ভাবে কেড়ে নিল সনক আছে মোরে দিদি। ওগো যুক্তি দাও ওগো দিদি, উপায় বলো মোরে। ওগো কেমনেতে দংশী দিদি বালা লক্ষিন্দরে দিদি। দিদি নে দুলা গো কেমনেতে পাবো পুজো ওই না চাঁদের ঘরে দিদি নে দুলা। দিদি গো, বারো মাসে তেরো পূজা স্বর্গ দেবে পায়, আমি হেন পদ্মাবতী ছাই খারে যাই। পুজো খেতে গেলাম দিদি জালু মালুর ঘরে, ভক্তি ভাবে কেড়ে নিল স্বর্ণ কামড়ে, স্বর্ণকা পুজোর ওপর স্বর্ণ ঘট দিয়া ওই মূর্খ চাঁদ ঘট ভাঙল পান নাথি দিয়া। মারে দিদি হেমতালে বাড়ি ভাঙে মোর কাকলি, বারে বারে মরে দিদি দেব না ভাতারি। দিদি গো, আজ আর আমি মনে হয় বিশ্বমাতে বিশ্বগুরু হতে পারবো না।
ওরে
দিদি,
ওরে বোন পদ্মা,
হ্যাঁ
সত্যি সত্যি তুই কি পাগলই হয়ে গেছিস বল?
কেন দিদি?
আমি না তোকে পূর্বেই বলেছি ভগ্নী, যুক্তির অধিকারী আমি যুক্তি দিতে পারি।
হ্যাঁ
আমার স্বযুক্তিতে তোর মহিমা প্রচারে হবে, ধরার মাঝে তুই জয় বিশ্ব।
না, কত যুক্তি কত বুদ্ধি নিলাম গো দিদি তোমার কাছে, আর তো পারলাম না আমি এই মর্তধামে বিশ্ব পূজার জন্য।
ওরে ভগ্নী, হ্যাঁ
দিদি গো, এক এক করে ছিল আমার কাছে চারটি প্রহর, এক এক করে তিনটি প্রহর কেটে গেছে, রয়েছে আমার কাছে একটি প্রহর। ওই মূর্খ চাঁদ সৌদাগরের পুত্র দুর্লভ লক্ষিন্দর রয়েছে লৌহ বাসর ঘরে, কিভাবে আমি দংশন করবো দিদি আজ বলো আমায়।
বেশ, তবে শোনবন, সামান্য মানবে হয়ে চাঁদ তোর সনে করেছে বাদ, অবশ্য মিটাইব তাহার সাথ। চাঁদের বাদ যদি মোরা মিটাইতে না পারি, দেবতা কুলে জন্মমধ্যে লকা নরক ধরি। চাঁদ যদি যায় ডালে ডালে, আমরা যাব পাতায় পাতায়। চাঁদ যদি যায় পাতায় পাতায়, আমরা যাব বায়ুর উপরে। ছায়ার মতো মায়া দিয়ে লেগে থাকবো তার পশ্চাতে। যত সময় তুই পুজো পেয়েছিস না পেয়েছিস চাঁদের হাতে।
হ্যাঁ দিদি,
তাই মন মন শান্ত কর। প্রয়োজনে এই চতুর্প্রহরে নিশিকে অষ্টম প্রহরে পরিণত করতে প্রয়োজনে ছুটে যেতে হবে তোকে সূর্যদেবের কাছে।
হ্যাঁ
তার কাছে রাত, তার কাছে ভিক্ষি কাকতি মিনতি করে রাত্রি বৃদ্ধি করতে হবে। আর শোন, চার মেঘ চৌষট্টি মেঘিনী, অরুণ বরুণ পবন, আর দ্রোণ পুষ্কর, কাল বৈশাখী ঝড়, ইন্দ্রের বজ্র একত্রিত করে ওই চাঁদ যে বন্দী করেছে, ওই সাঁওতালি পর্বতে করেছে লৌহ বাসন, সেখানে শত শত প্রহরী যেন রেখেছে তার গোচর। কারো হাতে মশালে বাতি, কারো হাতে তীক্ষ্ণ তরবারি, মার মার করে সোনা চাঁদ ভাই, একবার যদি তোর নাগগণকে পাই তার প্রাণ বাঁচা দেয়।
ওগো দিদি,
তাই তোকে কি করতে হবে জানিস?
কি করতে হবে বলে দাও দিদি, বলে দাও।
ওই চার মেঘে চৌষট্টি মেঘিনী, হ্যাঁ, সকলকে সকলকে দেবতার কাছ থেকে ভিক্ষা করে, বরুণ দেবীর কাছ থেকে ভিক্ষা করে চেয়ে এনে এমন ভাবে পরিশ্রম করবি একটি প্রজাও যেন থাকতে না পারে ওই বাসরের আশেপাশে।
হে তারপরে দিদি,
শুধু তাই নয়, ওই সুযোগে এক এক করে পৃথিবীতে যত নাগ আছে স্মরণ করে আনবি তোর নিজ কাছে।
তারপরে
এক এক করে নাগগণকে পাঠাবি ওই বাসরের ভিতর, কোন নাগে দংশন করে তোর
তাই হবে দিদি।
করিবে উদ্ধার।
আজ আমার প্রাণ ভরে আশীর্বাদ করবো দিদি, আজ যেন তোমার কাজের মতো আমি বিশ্বমানের বিষয় হতে পারি।
আশীর্বাদ করে ভগ্নি তোর
ওই চাচ্ছ দাদা করেছি কঠিন প্রতিকার মুখ চাচ্ছ দাদা। শিবের ননদী পদ্মাবতী তোমার হস্তে পুজো নিয়ে দেবী চাইনি মূর্খ চাঁদ তোমাকে আমি কষ্ট দিতে, চাইনি আমি তোমার চম্পলাকে শ্মশানে পরিণত করতে।
পদ্মা,
দিদি,
মনে পড়ে মনে পড়ে ভগ্নি, মনে পড়ে ছয় ঘাটের কথা।
হ্যাঁ দিদি,
যেদিন যেদিন বেহুলা ষষ্ঠ সখিনিয়া ছয় ঘাট, হ্যাঁ,
মনে পড়ে যায় দিদি আমার ছয় ঘাটির কথা। সেই ছয় ঘাটি আমি বেহুলা করেছিলাম অভিশাপ। ওরে ওরে বেহুলা, তোমার রূপের অহংকারে গড়ালে বড় অঙ্গে জল, তাই তো এই ছয় ঘাটিতে আমি তোমাকে অভিশাপ করলাম, লৌহ বাসে ভরে খাবে তোমাকে কাল ভুজঙ্গি।
তাই বিলম্ব না করে এই মুহূর্তে ধামনাকে ডেকে ওই কালিয়াদহে রমণক্ষ দ্বীপে রয়েছে, কানুর বৃন্দাবনে রমণ রমণক্ষ দ্বীপে রয়েছে কালিয়া নাগিনী, ওই কালিয়া নাগিনীকে ডেকে নিয়ে আয়।
তাই হবে দিদি। আর হেরো কালে পদ্মাবতী কি করবো করিল, আরে ধেমানা ধেমানা বলে পদ্মাবতী ডাকিতে লাগিল হে। কোথায় দেব না,
প্রণাম হয় মা।
আশীর্বাদ করে দেব না।
আমায় ডেকেছো কেন মা?
আজ যে বড় বিপদে পড়ে দেব না।
কেন মা?
জানো দেব না, বারো মাসে তেরো পূজা স্বর্গদেবী পায়, আমি তোমার মাতা পদ্মাবতী ছাড় খারে যাই।
মা, আমি কি করলে পূজা বাবা?
হ্যাঁ, কি করলি?
হ্যাঁ,
ছুটে যাও তুমি সাত সমুদ্র পার হয়ে রমণী দ্বীপে রয়েছে কাল নাগিনী, সে কাল নাগিনীকে তুমি নিয়ে আসবে এই সিজুয়াতে।
আমি যাব না মা।
কেন
বাপরে, কাল নাগিনীর যা ডাক, আমাকে গ্রাস করে ফেলবে।
এ কি বলছো দেব না?
হ্যাঁ
ভয় নেই, ভয় নেই, আমি বলে দেবো তোমায় মন্ত্র, সে মন্ত্র কাল নাগিনীর কাছে জপ করবে, তোমার গ্রাস করবে না।
বেশ, বলে দাও মা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, সেই মন্ত্র জপ করবো তার সম্মুখে।
তার মা তার মানে কাল নাগিনী কৃষ্ণ দীক্ষিত।
হ্যাঁ
এই মন্ত্র বললে কাল নাগিনী আমাকে কাটবে না তো মা?
হ্যাঁ দেবো না, গ্রাস করবে না তোমাকে, নিশ্চিত থাকো, ভয় নেই, ছুটে যাও।
খাবে না তো? ঠিক আছে মা, যাচ্ছি।
তাই তো আজ আমার ধেমনাকে পাঠিয়ে দিয়েছে আমি কাল নাগিনীকে আনিবারে, আমি নিজে বিশ্রাম কক্ষে যাই। কথা হ্যাঁ হংসরথ সাজিয়ে তোমার হংসরথ নিয়ে চলো আমায় সিজুয়াতে।
কাল নাগিনী, কাল নাগিনী, কাল নাগিনী।
শান্ত নাগিনী রে, আজ যদি গ্রাস করতে হই ওই ধেমনা গ্রাস করো না, গ্রাস করে।
মা,
তোমার মাতা পদ্মাবতীকে পদ্মাবতী গ্রাস করো।
কেন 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 বলো বলো মা পদ্মাবতী।
ভেবো না, নিজে তুমি
মা, বাপরে, একটুকের জন্য বেঁচে গেলাম মা।
যাও, দেবে না তুমি নিজে জায়গাতে যাও।
মা, আমি যাবো, নাগিনীকে এইদিকে আসতে বলো।
নাগিনী এদিকে আস। নাগিনী,
বেশ, কিসের জন্য আমায় স্মরণ করেছি মাগো?
আজ কেন স্মরণ করেছি জানো?
কেন
আজ বড় বিপদে পড়ি।
বিপদে?
হ্যাঁ, আজ বড় বিপদে পড়ে, কষ্ট পড়ে, আর তোমাকে ব্যর্থ হয়ে আমাকে স্মরণ করতে হলো নাগিনী।
কি আমার বিপদ রয়েছে মাগো? বলো মাগো, বলো, আমায় খুলে বলো মাগো,
বলতে পারি তোমাকে এক এক করে দুঃখের বিবরণ, তার পূর্বে করতে হবে তোমাকে আমার সঙ্গে সত্য।
বলো। এ কি? না না, আমায় সত্য করতে হবে না, আমি সত্য করবো না।
করবে না সত্য?
না
আজ যদি তোমার মায়ের সঙ্গে সত্য না করতে পারো, তাহলে এই দেহ আমি কি করব? আমি অগ্নিকুণ্ডতে আমি নিজের জীবন
না কি? দাঁড়াও মাগো, বলো মাগো, আমাকে কি করতে হবে মাগো?
সত্য করলো। এক সত্য
বেশ, আমি সত্য। এ কি এ কি আমি সত্য করতে গেছি? আমি অমঙ্গল দেখছি। না না, আমি সত্য করতে পারবো না, না না
সত্য করতে পারবে না, তাহলে তোমার মায়ের চিতা জ্বালিয়ে দাও, তোমার সেই চিতাতে দেবে জীবন।
না না, দাঁড়াও মাগো, বলো মাগো, আমাকে সত্য করতে হবে।
এক সত্য, দুই সত্য, দুই সত্য, সত্য দিন আবার সত্যগুলো দলে নরক হইবা।
এই এক সত্য, দুই সত্য, সত্য দিন কি হবে মা? বলো মাগো, আমায় কি করতে হবে মাগো?
ও প্রাণের নাগিনী, কি বলিব দুঃখের কাহিনী, প্রাণের প্রাণের নাগিনী, কি বলিব দুঃখের কাহিনী, প্রাণের। ওরে বারো মাসে তেরো পূজা স্বর্গ দেবে পাই, আমি তোমার মাতা পোতা ছাড়ো খারি যাই প্রাণে।
কি
নাগিনী,
কেন?
ওরে কি করিব, কোথায় যাব, কিছু নাহি জানি। বলো বলো ওরে নাগিনী, বলো নাহি মোরে প্রাণে। ওরে পুজো খেতে গেলাম নাগিনী জালু মালুর ঘরে, ভক্তি ভাবে কেড়ে নিল সোনা কাজে মোরে প্রাণের এ নাগিনী, প্রাণের নাগিনী, কি কইব দুঃখের কাহিনী প্রাণের।
বলো মাগো, বলো, আমাকে কি করতে হবে মাগো?
কি করতে হবে জানো নাগিনী?
হ্যাঁ বলো।
এই সিজো পরিত্যাগ করে তোমাকে যেতে হবে সাঁওতালি পর্বত লৌহ বাসর ঘর।
সাঁওতালি পর্বতের লোহা বাসর ঘর।
সেই সে কেন জানো?
কেন কেন বলো, বলো মাগো।
সেই লৌহ বাসর ঘরে রয়েছে চাঁদপুত্র দুর্লভ লক্ষিন্দর।
দুর্লভ লক্ষিন্দর।
সেই দুর্লভ লক্ষিন্দর করতে হবে দংশন।
না না, আমি দংশন করতে পারবো না। আমি আমি যে একাদশী পালন করেছি মাগো, আমি কি করে দংশন করবো মাগো?
একাদশী ভয় নেই, ভয় নেই, তোমার আমি একাদশী ব্রত পালন করিয়ে দেব।
বেশ মাগো, তাই হবে মাগো।
বসো। ওগো মা মাসিরা, আমরা মানব রূপে নয় গো, আমরা এক দেবতা রূপে আমরা খেলা লীলা করছি। আজ আমার নাগিনী করবো আমি একাদশী ব্রত পালন। তোমরা যে পারবে এক টাকা দু টাকা যেটা পারবে দান দিয়ে যাবে। কোথায় গো মাসি? দুধ খই দিয়ে যাও। ও তোমরা দান করো গো, আজ আমার নাগিনী বড় ভাঙন করো গো। তোমরা দান করো গো, আজ আমার নাগিনী বড় ভাঙন করো গো। ওগো কোথায় আছো ভক্তগণ, দেহ দর্শন তোমরা। ওগো একে একে ভক্তগণ আসিতে লাগিল তোমরা।
খাইনি রে মাদার।
কোথায় আছো ভক্তগণ, দেহ দর্শন।
থুতু ফেললো দেবে, থুতু ফেলেছে
হ্যালো,
একটা বুড়ি এক এক দুবার মুটকি করলো। আমার দাদু মুখে নিয়ে আসতো যে দূর থেকে, যে হ্যাঁ দূর থেকে আসতো যে তখন
দুধ কলা রাখা আছে, নিয়ে আসে। তো উপস্থিত মায়ের ভক্ত,
আমার দাদু তো আরো করতো।
এই যে নাগিনী পদ্মার সঙ্গে চন্দ্রধরের বাদ বিবাদ রাত্রে এই পালা আপনাদের সম্মুখে তুলে ধরা হয়েছে। তো নাগিনীর
বলো মাগো।
এই নাগিনীকে দুগ্ধ কলা দিয়ে,
তোমরা কেউ উঠে যাবে না গো, বসো, এখন আমাদের গান অনেক আছে।
তো এটাও একটা দানের পালা। এই সময় নাগিনীকে
নাগিনী, আজ আমি তোমার একাদশী ব্রত পালন করিয়েছি,
দান করে বিশ্বাস নিয়ে কি
বেশ মাগো,
আর বিলম্ব নেই, তুমি ছুটে যাও সেই সাঁওতালি পর্বত লৌহ বসন করি, লৌহ বাসন করেছে চাঁদ পুজো দুর্লভ
তাই হবে মাগো।
আসতে
লক্ষিন্দর, তাকে ধ্বংস করে এসো নাগিনী, ছুটে যাও।
বেশ, কি করে প্রবেশ করবো মাগো, বলো মাগো।
তাই এসো
হ্যাঁ
সনবন বদ্দা,
এসো আমার হংসরতি, আমি তোমাকে
সনবন, আজ কালী নাগিনী কেমন করে প্রবেশ করবে? তাই এই বিশাল কলবর সুতোর সঞ্চার পথে প্রবেশ করতে পারবে না বলে তার বিশাল কলবর মঞ্জন করে সুতোর ন্যায় করতে হবে বোন। আয়, আজ আমরা নেতা বদ্দা দুই বোন মিলে, নেতা বদ্দা দুই বোন মিলে এই নাগিনীর বিশাল কলবর মঞ্জন করে সুতোর ন্যায় করে দিই, কেমন?
মাগো, মাগো, আমার যে বিশাল দেহ, আমি এই সুতার সংসার পথে আমি কি করে প্রবেশ করবো মাগো?
ভয় নেই। ও নাগিনী মঞ্জন করিয়ে নেতা পদা মিলে নাগিনী মঞ্জন করে, নাগিনী মঞ্জন করে নেতা পদা মিলে নাগিনী মঞ্জন করে, ওরে সমুদ্র বালি দিয়া মঞ্জন করে, ওরে বেলের কাটা দিয়া মঞ্জন করে, ওরে খেজুরের ডাঁটা দিয়া মঞ্জন করে, নাগিনী মঞ্জন করে নেতা পদা মিলে নাগিনী মঞ্জন করে, নাগিনী মঞ্জন করে নেতা পদা মিলে নাগিনী মঞ্জন। এই কি নাগিনী, নাগিনী দিদি গো, আমার নাগিনী কোথায় বলে দাও নাগিনী।
ভগ্নি,
মাগো,
শান্ত হব।
আমার যে বিশাল দেহ, সুতার সঞ্চার পথে
আজ ব্রহ্মমন্ত্র উচ্চারণ করে নাগিনীর মোলার মতো দেহ তার খোলার মতো ফনা।
আমি কি করে চলতে যে পারছি না মাগো।
আজ এই বিশাল কলবর মঞ্জন করে সুতোর ন্যায় করেছিস, তবে আর বিলম্ব নয়। এই মুহূর্তে দেখতে দেখতে রজনী প্রভাত হয়ে যাবে, তাই বিলম্ব না করে তোর হংসরথে করে পৌঁছে দে নাগিনীকে ওই সাঁওতালি পর্বতে।
বুঝতে পেরেছি দিদি, বুঝতে পেরেছি, আজ আমার নাগিনী সমুদ্রতে হারিয়ে গেছি, তাহলে আমি নিজে স্বর্ণ চালনে চাইলে আমি তাকে তুলে নেব। সে কি আজ আমার নাগিনী শক্তি হারিয়ে দিয়েছে, আজ আমার নাগিনীকে আমি পঞ্চ শক্তি প্রদান করব।
এসো এসো নাগিনী, আমার হংস রথে নিয়ে যাবো তোমাকে সৌতাল পর্বতে। এসো। আর হেন কালে পদ্মাবতী কি কর্ম করিল, আরে সূর্য হইতে রোদ এবার ছাড়িতে লাগিল হে। নাগিনী, এই তো সম্মুখে দেখা যায় লৌহ বাসর ঘর, প্রবেশ করো তুমি সেই লৌহ বাসর ঘরে।
কি কি মাগো, বেহুলা যে খুব জেগে রয়েছে মাগো, আমি কি করে প্রবেশ করবো মাগো?
জেগে রয়েছে, ভয় নেই ভয় নেই, আমি রয়েছি তোমার সঙ্গে। কোথায় গো নিদ্রা মাসি, আজ বড় বিপদে পড়ে তোমায় করলাম স্মরণ।
বলো বলো।
নিদ্রা মাসি, ছুটে যাও তুমি চম্পকা নগরী।
হ্যাঁ।